দেখুন, বাংলাদেশের প্রায় 10 কিলোমিটার ভিতরে কিন্তু এই যে আরাকান বাহিনীরা রয়েছে, এরা কিন্তু প্রবেশ করে উৎসব পালন করলো একদম bgb-র সামনে। কেউ কিচ্ছু বাংলাদেশের চট্টগ্রামের বান্দরবান এলাকায় প্রায় 10 কিলোমিটার ভেতরে আজ আরাকান বাহিনীরা কিন্তু প্রবেশ করে গেছে। bgb যে সেনাবাহিনী আছে, বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে, bgb যে বর্ডার সিকিউরিটি ফোর্স থাকে তাদের সামনেই কিন্তু তারা উপস্থিত ছিল, কিন্তু তাদেরকে কিন্তু কিছু বলার কিন্তু কোনো ক্ষমতা তাদের ছিল না। এতেই বোঝা যায় যে বাংলাদেশের যে সেনাবাহিনী বা বাংলাদেশের যে ফোর্স রয়েছে তাদের কতটা কি ক্ষমতা রয়েছে। ভাবা যায়, যেরকম ঘটনা ভারত ওই pakistan এর সাথে করে, সার্জিক্যাল স্ট্রাইক করে আবার সাথে সাথে চলে আসে, ঠিক সেরকমই ঘটনা কিন্তু আরাকান বাহিনীরা বাংলাদেশের সাথে করলো। বাংলাদেশের চট্টগ্রামের বান্দরবান এলাকা, সেই এলাকায় কিন্তু প্রায় 10 কিলোমিটার ভেতরে তারা প্রবেশ করলো। সেখানে মানুষজনের সাথে তারা নাচানাচি করলো। সেই নাচানাচি আবার কি করলো, ভারতীয় গানের, ভারতের যে গানগুলো রয়েছে সেই গান যে প্রেজেন্টেশন করে সেই গানে কিন্তু তারা তালে তালে নাচলো এবং তাদের সাথে উৎসব পালন করলো। তারপরে কিন্তু তারা সেখান থেকে আবার ফিরে গেল। এত বড় একটা ঘটনা কিন্তু দেশের যে নাগরিকরা রয়েছে তাদের মধ্যে কিন্তু ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকে কিন্তু অনেক কথা বলা শুরু করেছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু এর বিরোধিতা বা এর বিরুদ্ধে কিন্তু সোচ্চার হয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে বাংলাদেশের ভেতরকার অবস্থা কি হয়ে আছে। আর এই সব নিয়ে এরা বিভিন্ন দেশের সাথে ঝগড়াঝাটি গণ্ডগোল করার ব্যবস্থা করছে। এক আরাকান যে আছে বাহিনী, তাদের সাথে এরা লড়াই করার শক্তি নেই। ভারতের সাথে লড়াই করার জন্য সব সময় তারা ভাবে যে ভারতের সাথে লড়াই করব। মনে হচ্ছে তাদের প্যাশান, অ্যাম্বিশান সবই মনে হচ্ছে ভারতের সাথে লড়াই করা। একটা বিদ্রোহী গোষ্ঠী আরাকান বাহিনী, তারা দেশের ভিতরে প্রায় 10 কিলোমিটার ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করে সেখানে তাদের যে বর্ডার সিকিউরিটি ফোর্স বা bgb যে রয়েছে বাংলাদেশের, তাদের সামনে তারা নাচানাচি করলো, গান বাজনা উৎসব করলো তাদের সাথে, সেখানকার স্থানীয় লোকদের সাথে, কিন্তু তাদেরকে কিন্তু বলার কোনো সাহস পেল না। এতেই বোঝা যাচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ অবস্থা কতটা ঠুনকো হয়ে আছে, ভিতরে কোনো কিচ্ছু নেই, আর সব ভেঙে চুরমার হয়ে আছে। যে কোনো মুহূর্তে যেরকম খবর রয়েছে, আরাকান বাহিনী কিন্তু চট্টগ্রামের বিস্তীর্ণ এলাকা কিন্তু দখল করার মতন তারা পজিশনে বর্তমানে রয়েছে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে।
আর এই খবর ছড়িয়ে পড়তেই কিন্তু সাধারণ যে মানুষ, সাধারণ মানুষের মধ্যে কিন্তু ক্ষোভের সৃষ্টি হয়েছে। বাংলাদেশের যে সাধারণ পাবলিক রয়েছে তাদের মধ্যেও কিন্তু প্রচুর ক্ষোভের সৃষ্টি হয়েছে যে আরাকানের যে বিদ্রোহী গোষ্ঠীর যে বাহিনীগুলো রয়েছে তারা কিভাবে ঢুকলো এবং দেশের যে সেনাবাহিনীর যে সৈন্যরা থাকা সত্ত্বেও তাদের সাথে বিরোধিতা করলো না কেন, এই ধরনের কিন্তু নানান প্রশ্ন কিন্তু এখন সমাজ মাধ্যমে বা সংবাদ মাধ্যমে কিন্তু প্রকাশ হচ্ছে। জানার পরে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে সেই খবর ছড়িয়ে পড়ার পরে কিন্তু এখন বিভিন্ন দিক থেকে তারা প্রতিক্রিয়া জানাচ্ছে। তাহলে দেশের অবস্থা কি হয়ে আছে এখন কিন্তু এটা ভাববার বিষয়।